এবার পাইলটের ভূমিকায় দেখা যাবে কলকাতার জনপ্রিয় অভিনেতা দেবকে। ছবির নাম ককপিট। এ বছর ঈদেই মুক্তি পাচ্ছে দেবের চ্যাম্প ছবিটি। এর প্রচারণার পাশাপাশি ককপিট ছবির প্রস্তুতি নেওয়াও শুরু করেছেন দেব। ককপিট ছবিটি পরিচালনা করবেন কমলেশ্বর মুখোপাধ্যায়। সম্প্রতি দুর্গাপুরের অণ্ডাল এয়ারপোর্টে ছবির লোকেশন দেখে এসেছেন দেব, কমলেশ্বর ও লাইন প্রোডিউসার প্রীতম চৌধুরী। জুন মাস থেকেই শুরু হবে ককপিট ছবির শুটিং। দেবের চ্যাম্প ছবিতে নায়িকার ভূমিকায় দেখা গেছে তার প্রেমিকা রুক্সিনীকে। তবে ককপিটে দেবের নায়িকা কে হচ্ছেন তা এখনও জানা যায়নি। মাঝ আকাশে বিমান বিপর্যয় নিয়েই ককপিট ছবির গল্প। পাইলট হিসাবে দেব কিভাবে বিপর্যয় কাটিয়ে বিমানকে নিরাপদে অবতরণ করাবেন সেটাই নাকি ছবির মূল আকর্ষণ।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।